আসসালামু আলাইকুম আমার প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। মোবাইল সলিউশন বাংলার পক্ষ থেকে আবার একটা লেটেস্ট ভিডিও নিয়ে আসলাম। এই ধরনের microscope এর অনেক ডিমান্ড, আপনারা অনেকে কিনতে চান। তো লেটেস্ট একটা microscope নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা, আমাদের শপে প্রচুর পরিমাণ আপডেট ইনস্ট্রুমেন্ট আমরা নিচ্ছি স্টুডেন্টদের আপডেট করানোর জন্য, এবং অনেক ইনস্ট্রুমেন্ট আমাদের স্টুডেন্ট ভাইরাও কিনতেছে, কারণ তারা যখন দেখতে পাচ্ছে যে বর্তমানে যে অ্যাডভান্স লেভেলের কাজ শেখার পরে তাদের যে পুরনো যন্ত্রাংশ আছে বা যেগুলো আছে এগুলোতে এখন আর কাজ চলবে না, তো তাদের চাহিদাটা বাড়তেছে এবং আমিও তাদেরকে ডিজিটাল, বাংলাদেশের ডিজিটাল নাগরিক, ডিজিটাল টেকনিশিয়ান হিসেবে গড়ে তোলার চেষ্টা করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ফোর কে ক্যামেরা আছে। এই microscope টা বেশ এক্সপেন্সিভ বলা যায়, শুধু মনিটরে দেখা যাবে এটা, এর মানে এই না যে দাম কম। তো এটা ফোর কে একটা ক্যামেরা, আপনারা জানেন ফোর কে ক্যামেরার কিন্তু অনেক দাম। বন্ধুরা অনেকে আমার কাছে দাম জিজ্ঞাসা করেন, ভিডিওতে দাম বলা আমাদের কাছে তারা রিকোয়েস্ট করে যে ভাই ভিডিওতে দাম বলেন না। যদি কেউ দাম জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, বা আপনি সরাসরি জিটেল বা যারা যারা আছে তাদের কাছে যোগাযোগ করতে পারেন। তো এটার ভিতরে এই যে লেন্সটা দেখা যাচ্ছে ফোর কে ক্যামেরায়, ক্যামেরাটা পিকচার কোয়ালিটি ভালোই হবে, কারণ এটা আমি দেখছি আমাদের আর কয়েকজন ইয়ারা তারা ইউজ করে। তবে ওটার শেপ মানে এইটা ছিল গোল আর ওটা ছিল চার কোণার, ডিজাইনটা প্রায় সেমই আসে। এখানে আমাদের একটা চার্জার পাচ্ছি, এটা একটা রিমোট এই ক্যামেরার জন্য। তো ক্যামেরাটার দাম তো খারাপ না, চোদ্দো থেকে পনেরো হাজার টাকা কিন্তু ক্যামেরাগুলোর দাম আসে। তাহলে এইটুকু একটা ক্যামেরার সাথে এরকম নর্মাল একটা রিমোট আর এরকম নর্মাল একটা চার্জার তারা কেন দেয় আমার বুঝে আসে না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেই মেন যে লেন্সটা, এটার মাধ্যমেই মূলত আমাদের পিকচারটা আমরা দেখতে পাবো। এটা কিছুটা ওই যে ক্যামেরা লেন্সের মতো, যেগুলো আমাদের ডিএসএলআর ক্যামেরা লাগানো থাকে। তো দেখতে সুন্দরই আছে দুই পাশে, এক পাশে হচ্ছে আমাদের মেন যে ফোর কে ক্যামেরা বসবে, আর একটা আরেকটা সাইড হচ্ছে আমাদের নিচের দিকে আসবে। তো উপরের দিকটা যাবে হচ্ছে আমাদের ক্যামেরার দিকে। আমি আপনাদের এটা সেট করে দেখাবো এবং এটা কেমন হয়, কোয়ালিটি কেমন হয়, এবং এটার সম্বন্ধে বিশেষ কিছু বলবো আপনাদের, যেটা আপনাদের বুঝতে সাহায্য করবে যে এটা আপনাদের নিতে ভালো হবে না কি। আমরা যে ট্রাইনোকুলার microscope ইউজ করি, microscope দুই কোয়ালিটির, একটা আছে বাইনোকুলার, একটা আছে ট্রাইনোকুলার। যেটা হচ্ছে আপনি দেখতে পান এবং দেখাতেও পারেন, এটাকে বলে ট্রাইনোকুলার। আর যেটা শুধু আপনি দেখতে পান কিন্তু দেখাতে পারেন না, সেটা বলা হচ্ছে বাইনোকুলার। তো আমরা বেশিরভাগ টেকনিশিয়ান ভাইরা ট্রাইনোকুলার microscope গুলো ইউজ করি এবং এই microscope গুলোর অনেক দাম হয়। যদি ভালো কোয়ালিটির একটা microscope নিতে যান সফট টপের ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। তো এখানে আমাদের এই microscope টা আমরা সেট করার জন্য আগে এই স্ট্যান্ডটা বসিয়ে নেব এভাবে। বন্ধুরা, সারাদিন ক্লাস করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছি, চেহারাটা মলিন হয়ে গেছে, তো কাজটা একটু স্লোলি করতেছে। আপনারা দেখেন, যারা নতুন microscope কিনবেন তারা যেন এভাবে এগুলো সেট করতে পারেন সুন্দরভাবে। তো বন্ধুরা, এটা এভাবে বসবে, উপরের দিকে আমাদের ক্যামেরাটা আসবে। এসব যেহেতু অনেক দামি প্রোডাক্ট, যেন ভুল না হয় এই জন্য দেখে নিন। আর এরকম একবার কোনো এক টেকনিশিয়ান ভাই কোনো একটা ক্যামেরা পুড়িয়ে ফেলছিল তার জাস্ট ছোট্ট একটা ভুলের কারণে, এবং সেটা সে রিটার্নও করতে পারেনি। তো এখানে যে প্যাচের বিষয়টা আছে, এটা যেন একদম স্মুথলি প্যাচটা যাবে এইভাবে। যদি আপনার প্যাচ থ্রেড একটার উপর একটা পড়ে তাহলে কিন্তু অনেক সময় টাইট দেওয়া যাবে না, তাহলে সমস্যা হবে। তো ছোটো ছোটো বিষয়গুলো আমি বলে দিচ্ছি। এটা ফোর কে রেকর্ডেড, দেখেন এটা আপনি রেকর্ড করতে পারবেন, মেমোরি কার্ড লাগাতে পারবেন, এইচডিএমআই আছে, টাইপ সি আছে, সবই আছে। তবে আমার কাছে আরও ভালো লাগতো যদি পেন ড্রাইভ এরিয়াটা থাকতো এখানে। মেমোরি কার্ড হিসেবে পেন ড্রাইভ আমরা লাগাতাম, তারপরে খুলে নিয়ে ফুল হয়ে গেলে আমরা আবার কম্পিউটারে নিতাম। এটা সবচেয়ে বেস্ট হতো আমাদের জন্য। একটা পেন ড্রাইভ পোর্ট পাশে দেওয়া উচিত ছিল এত দামি ক্যামেরাগুলোতে। তো বন্ধুরা, খুব ব্যস্ত থাকার কারণে ফোনে কথা বলতেছি, দুঃখিত আমি। আচ্ছা, আমার হাতে যে ছোট এটা দেখতেছেন, এটা দিলে আপনার যেটা হবে এটাও বলে দিই। এটা যদি আপনি দিয়া ক্যামেরার নিচে দেন, এটা এই ছোটো যে আমি রিংটা রাখলাম, এটা যদি দেন তাহলে আপনার নিচে জুম আরও বেড়ে যাবে। তো এটা না দিলে জুমটা একটু কম থাকবে। তো জুম বেড়ে গেলে হবে কি, আপনার আইসি যখন দেখবেন তখন আইসিটা পুরো মনিটর ধরে দেখাবে, জুম আউট করার পরও পুরো মনিটর ধরে দেখাবে। এই জন্য আমি ওইটা ছাড়া এটা লাগাইছি, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এখন এটাই, এই এর সাথে আর তেমন কিছুই নাই, এটাই আপনার, এটার দামই অনেক। এখন এটার সাথে আমরা যা যা করতে পারি, এটার সাথে আমরা এই লাইটটা লাগাবো। এই লাইটটা টোটালি আগে যে লাইটটা পাওয়া যেত আলাদা এসিডে ডিসি করে যে ইয়া সিস্টেম, মানে চার্জার সিস্টেম, ওটা ভালো ছিল। আর সরাসরি যে এই লাইটগুলো একেবারে সরাসরি কারেন্টের, এই লাইটগুলো আমি দেখছি প্রচুর সমস্যা আসে বর্তমানে। আমার যেহেতু অনেকগুলো microscope, এই প্রবলেমগুলো আমরা পড়তেছি।
এটার সাথে আপনার প্রয়োজন হলে একটা zero point seven X lens আপনারা নিতে পারেন। জিরো পয়েন্ট ফাইভ নিলে অনেকটাই উঁচু হয়ে যাবে, এত উঁচু হলে আবার পিকচার কোয়ালিটি খারাপ হয়ে যাবে। জিরো পয়েন্ট সেভেন এক্সটাই আমার মনে হয় বেটার কাজ করবে আপনাদের জন্য। তো আমরা এটার সাথে কোনো microscope লেন্স এখনও নেই নাই। তো বন্ধুরা, সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে এই ধরনের microscope কারা নেবেন? এখন এই ধরনের microscope তারাই নেবেন, আমি তাদের সাজেস্ট করবো যাদের বড় মনিটর আছে, তাহলে আপনারা দেখে কাজ করে খুব মজা পাবেন। বড় মনিটরে এই কাজগুলো করে কিন্তু আপনি খুবই ইয়া পাবেন। যেহেতু আপনি মনিটরের দিকে তাকিয়ে microscope এ নিচে কোনো কম্পোনেন্ট বা কোনো কাজ করবেন, তখন একটা অ্যাকুরেসির বিষয় আছে, যত বড় হবে তত অ্যাকুরেসি ভালো আসবে। আর অবশ্যই মনিটরটা কোয়ালিটিফুল হতে হবে, নাহলে কিন্তু এর পারফরমেন্স আপনি পাবেন না। তো দুইটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। আচ্ছা, মনিটরের দিকে তাকিয়ে কাজ করাটা কি সহজ? তো এটা একটু, তো এটার জন্য আপনার একটু প্র্যাকটিসের প্রয়োজন আছে। যারা ট্রাইনোকুলার microscope দিয়ে দীর্ঘদিন কাজ করছেন তাদের জন্য একটু সমস্যা হয়ে যাবে। আর যদি আপনি ফার্স্টের থেকেই এটা দিয়ে ট্রাই করেন তাহলে আমার মনে করি যে আশা করি কোনো সমস্যা হবে না। বন্ধুরা, সরাসরি microscope থেকে কাজ করলে চোখের উপর একটা প্রেশার পড়ে, আর সেখানে যদি আপনি বড় মনিটর লাগিয়ে এভাবে কাজ করেন তাহলে আমার নিজস্ব ধারণা এটা, আমার মনে হয় যে অনেকটাই প্রেশার কম পড়ে চোখের উপরে। তবে অ্যাকুরেসির দিক থেকে যদি চিন্তা করি, আমি মনে করি যে আমরা যে microscope গুলো ইউজ করি ট্রাইনোকুলার, ওটার থেকে মনে হয় সম্ভবত একটু বেশি কমফোর্ট বেশি পাওয়া যাবে, তবে এটা প্র্যাকটিসের বিষয়। তো আমাদের ফোর কে ক্যামেরার সাথে যে চার্জারটা দিছে এটা খুবই নিম্নমানের চার্জার। আমি আপনাদের সাজেস্ট করবো এই চার্জারটা আপনারা না ইউজ করার জন্য, এত দামি একটা ক্যামেরার সাথে আপনারা ভালো কোয়ালিটির একটা চার্জার ইউজ করবেন এর জন্য। তো এই চার্জারটা আমি আপাতত না ইউজ করে এখানে আমি আমাদের যে ইউএসবি আছে ওই ইউএসবি দিয়ে ট্রাই করব। তো এখন এটা আমরা একটু আপনাদের মনিটরে সেট করে দেখাবো এবং ক্লিয়ারিটি, এইসব মনিটরের এইসব ক্যামেরার ক্লিয়ারিটি অস্থির লেভেলের, ইভেন আমরা যে ট্রাইনোকুলার ইউজ করি তার থেকেও ভালো কোনো না কোনো দিক থেকে। এর ফুল পারফরমেন্স পেতে হলে আপনাকে ফোর কে মনিটর নিতে হবে, কোনো ব্র্যান্ডেড মনিটর হলে সবচেয়ে ভালো হয়। বন্ধুরা, আপনারা যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সেকেন্ড ব্যাচ অক্টোবর মাসের দশ তারিখ থেকে শুরু হবে। বন্ধুরা, এখানে এইচডিএমআই কেবলের একটা ভালো ভূমিকা থাকে, এই জন্য এইচডিএমআই কেবলটা আপনি কোয়ালিটিফুল নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি দুইটা ব্র্যান্ড বলে দিই, একটা হচ্ছে অ্যাঙ্কারের আছে, অ্যাঙ্কারের নিতে পারেন, আর একটা আছে ইউগ্রেনের, আমার এটা ইউগ্রেনের এইচডিএমআই কেবল। এই দুইটা ব্র্যান্ড খুবই ভালো। অযথা টাকা নষ্ট না করে আমি উল্টাপাল্টা কেবল কিনে অনেকটাই তিনশো চারশো পাঁচশো টাকা এরকম কেবল কিনে আমাদের এগুলো ভালো হয়নি। তো ইউগ্রেন আর অ্যাঙ্কারের কেবলগুলোর একটু দাম বেশি, আঠারোশো থেকে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত একটা কেবলের দাম আসে, কিন্তু আপনার লাইফ টাইম চলে যাবে ইনশাআল্লাহ, এবং সবসময় বেস্ট কোয়ালিটির পিকচার পাবেন আপনি। তো ঠিক আছে, এখন এখানে আমরা একটু লাইন দিয়ে দেখি। বন্ধুরা, আমি দেখছি অনেক অনেক বড় বড় কম্পিউটার বানায়, অনেক দামি দামি, কিন্তু পাওয়ার সাপ্লাই দেয় একটা সাতশো টাকা দামের, মানে পঞ্চাশ হাজার টাকাতে একটা পিসি বানালো, কিন্তু পাওয়ার সাপ্লাইটা দেয় সাতশো টাকা দামের, যে যেহেতু পুরো পাওয়ারটা কন্ট্রোল হবে। তো এরকম আপনি সব কিছু ভালো ভালো নিলেন, বাট ক্যাবেলটা নিলেন আপনি নর্মাল, তো আউটপুট হবে ওখান থেকে ওর ভালো সব কিছু আউটপুট হবে, মনিটরে দেখবেন আপনি সবই ক্যাবেলের মাধ্যমে। এটা বোঝানোর জন্য বললাম আর কি। তো এটা কিন্তু লেন্স ছাড়া কত দূর পর্যন্ত এটা ওঠে এটা আমিও দেখবো, যেহেতু এই microscope টা আমিও নতুন নিছি, আমি এর আগে পরে ইউজ করি নাই। বন্ধুরা, এটার যে আউটপুট আমরা পাচ্ছি মনিটরে, বলতে পারেন ইমেজ কোয়ালিটি একেবারে প্রো লেভেলের। আমি এই শর্ট টাইম ইউজের যে একটা রিভিউ আপনাদের দিচ্ছি, তাতে আমি নিঃসন্দেহে বলতে পারি microscope টার আপনারা ইউজ করে খুবই মজা পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আমি যে ক্লিয়ারিটি পাচ্ছি এখানে, এবং আমি আরও জুম করে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা যদি এই সেকশানে এক ধাপ এগিয়ে থাকতে চান তাহলে MOBILE_SOLUTION_BANGLA আপনার জন্য বেস্ট চয়েস, কারণ আমরা নিত্য নতুন লেটেস্ট যন্ত্রপাতি এনে থাকি, খুলে দেখাই কোনটা ভালো হবে, বিভিন্ন সাইটগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো এই জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকবেন এবং একটা লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে এই ধরনের ভিডিওগুলো কিন্তু অন্যান্য চ্যানেলে আসে না বা আনতে চায় না, এতে প্রচুর সময় নষ্ট হয়, নিজের কাজ বাদ দিয়ে এগুলো করতে হয় আপনাদের জন্য। কারণ অনেকের অনেক কষ্টের টাকা দিয়ে একটা microscope কেনে, জমানো টাকা দিয়ে একটা ক্যামেরা কেনে, তো তাদের যদি একটা ভুল সিদ্ধান্তে যদি একটা ভুল ইনস্ট্রুমেন্ট নিয়ে নেয়, তারপরের যে বাজেটটা থাকে তার আরেকটা জিনিস কেনার, সো সেটা না কিনতে পেরে যদি আবার সেই নতুন জিনিসই যেটা কিনে নিয়ে আসছে কদিন আগে সেটা আবার কেনা লাগে, এর চাইতে কষ্ট কিন্তু আর কিচ্ছু নাই। তো এই জন্য আমি চাই যে যেটা আপনারা কিনেন অবশ্যই রিভিউগুলো দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা কিনতে যেন পারেন। এজন্যই আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসি, এই জন্য আমি আপনাদের সাপোর্ট আশা করি, যেহেতু আর কেউ এরকম ভিডিওগুলো নিয়ে আসে না, বাংলা চ্যানেলের মধ্যে খুবই কম। তো এখানে দেখেন ক্লিয়ারিটি, মাশাআল্লাহ অস্থির লেভেলের ক্লিয়ারিটি। এবং আমি আপনাদের একটা জিনিস জুম করব, যে লেভেল পর্যন্ত জুম না যায়, এটার জুম করার জন্য মাঝের যে পিনিয়াম আছে এটা ঘোরাতে হয়, আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখেন ক্লিয়ারিটিটা দেখেন কী লেভেলের ক্লিয়ারিটি। আমি আবারও বলি, শুধু ফোর কে ক্যামেরা নিলে হবে না, আপনার মনিটর এবং কিন্তু আপনার এর যে ক্যাবেলটা আছে এইচডিএমআই ক্যাবেল, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল ভালো হতে হবে, অনেক ক্লিয়ার, অনেক।
এটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনার জুম আউট জুম ইন এটা করতে হবে। বন্ধুরা, এই microscope এর এই যে ছোট প্লেটও পাওয়া যায় নিচের, ছোট বেজের প্লেট, আবার বড় প্লেটও আপনি দিতে পারবেন চাইলে। এটা আপনার যেরকমভাবে আপনি এই প্লেট নেবেন সেই অনুযায়ী ওরা দাম ধরে আর কি। কেউ যদি দামটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা আমাকে আলাদাভাবে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দামটা ওখানে বলে দেব। তো আমরা অনেক জুম করছি, এখন দেখব যে ক্লিয়ারিটি কীরকম আসে। আমি এটাকে সর্বোচ্চ যে জুম হয়, মানে এটার যে লাস্ট পর্যন্ত যে পাওয়ার আছে সম্পূর্ণটা ইউজ করবো এবং দেখবো যে এটার কন্ডিশনটা কী এবং আপনাদের রিভিউ দেব। এটা আমরা ফুল রেঞ্জে ইউজ করতেছি, ফুল জুম দিয়ে দেখবো যে আমাদের ছবির কোয়ালিটি ফাটে কিনা। বন্ধুরা, আপনারা অনেকে এই ভিডিওতে দেখতেছেন, কারণ আমাদের যে ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করি এই ক্যামেরার মধ্যে কিন্তু অটো ফোকাস থাকে। তো এখানে আপনাদের যদি একটু উনিশ থেকে সাড়ে উনিশ হয় অটো ফোকাসে ঠিক করে নেয়, বাট রিয়েলিটিটা এই জন্য আমি আপনাদের মুখে সবসময় বলে দিই। তো রিয়েলিটি হচ্ছে বন্ধুরা, আপনারা ক্যামেরা যেরকম আমি দেখতে পাচ্ছি ঠিক সেরকমই, এবং তার থেকে আমার মনে হচ্ছে আরও বেশি ভালো ক্লিয়ারিটি, এই লেভেলের ক্লিয়ারিটি আসতেছে। বন্ধুরা, এখানে আমরা যে একটা কয়েলের বা কয়েলের ভিতরের যে সিলিকনগুলো বা বালিগুলো সেগুলো আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। দেখেন কি লেভেলের জুম হইতেছে, মাশাআল্লাহ। তো এটা নিচে রেখে আপনি যদি কাজ করতে চান তাহলে আপনার হট এয়ার গানের সাথে একটা বাঁকা নজেল নিতে পারেন। আপনার যে মডেলের হট এয়ার গান তার সাথে একটা বাঁকা নজেল নিলে microscope এর নিচে কাজ করে সবচেয়ে বেশি মজা পাওয়া যায়। তো আমি একটু ভালোভাবে দেখার চেষ্টা করতেছি, যেহেতু আমার রিভিউর উপরে অনেকেই কিন্তু এই ইনস্ট্রুমেন্টগুলো কিনে, এই জন্য আমার একটা কথা বলতে গেলে অনেক হিসাব করে বলতে হয়। এবং আমি কোনো ফেক ভিডিও বানাই না, আপনারা জানেন। নিজের সময় নষ্ট করে আমাকে কেউ এগুলো করার সময় নাই বা করিও না, শুধু আপনাদের উদ্দেশ্যে কাজগুলো করি আমি। কারণ অনেক টেকনিশিয়ান দীর্ঘদিন ধরে একটা বাজেট করে যে আমি একটা microscope কিনবো, তারপরে সে হয়তো একটা হট গান কিনবে। তো এই বাজেটটা যখন সে ফিক্সড করে তখন তার দীর্ঘদিন ধরে টাকা জমাইতে হয়। সবার তো আর এইসব জিনিস চাইলেই কিনতে পারে না, তাদের একটা সময় লাগে। তো আমি চাই যে সঠিক একটা ইনস্ট্রুমেন্ট যেন সে তার হাতে পায়।
তো সে যদি একটা microscope কিনে ফেললো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, চল্লিশ হাজার টাকা দিয়ে, যে যেমন কিনুক, তো তারপরে কেনার পরে যদি সে হট এয়ার গান কিনতে যাবে, সেরকম সময় যদি সে দেখে যে তার microscope টা ভালো কাজ করতেছে না, microscope টাতে তার হচ্ছে না বা কিছু প্রবলেম আসতেছে, তখন কিন্তু তার আবার এই microscope এর উপর বাজেট করা সম্ভব না। তো এই জন্য আমি প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট নিয়ে রিভিউ করি এত পরিমাণ, যেন আপনারা কেনার আগে অবশ্যই একটু নিজেরা দেখে শুনে নিতে পারেন। ইভেন আমার দোকানে যে microscope গুলো আমি কিনেছি অনেকটা আছে, অনেক microscope, যেমন এখানে আছে একটা কাইসির আছে, তারপর হচ্ছে মেকানিকের আছে, আর এফ ফোরের আছে। এই microscope গুলো আমি আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি কিনছিলাম যে তারা দেখে যেন কিনতে পারে। তো আমার তো microscope লাগবেই, কিন্তু আমার ক্যামেরার প্রয়োজনে তারপর ক্যামেরাওয়ালা microscope আমি কিনছি শুধু তাদের উদ্দেশ্যে, যেন তারা এটা দেখে একটা বুঝ পায় এবং সে যেন কিনতে পারে, এই জন্য আমি কিনছি। তা আমি চাই না যে কারো একটা টাকা খালি নষ্ট হোক, কারণ এরকম সিচুয়েশান একসময় আমার ছিল। আমার অনেক শখ ছিল একটা জিনিস কিনবো, কিন্তু আমি কিনতে পারতাম না, অনেক দিন ধরে আমার টাকা ম্যানেজ করা লাগতো। তো আলহামদুলিল্লাহ microscope টা আপনারা নিতে পারেন, এই ধরনের microscope দিয়ে কাজ করে খুব মজা এবং অনেক ভালো ক্লিয়ারিটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।